মাইকেল জ্যাকসন এবং চার্লি চ্যাপলিন দুজনেই বিশ্ববিখ্যাত আইকন, যারা নিজেদের নিজস্ব শিল্পরূপের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। মাইকেল জ্যাকসন ছিলেন পপ সঙ্গীতের রাজা এবং চার্লি চ্যাপলিন ছিলেন নির্বাক চলচ্চিত্রের মহান শিল্পী। যদিও তারা ভিন্ন যুগ এবং ভিন্ন মাধ্যমের মানুষ, তথাপি মাইকেল জ্যাকসনের জীবনে ও কর্মে চার্লি চ্যাপলিনের গভীর প্রভাব ছিল, যা অনেকেই জানেন না। মাইকেল নিজেই একাধিকবার বলেছেন যে তিনি চার্লি চ্যাপলিনকে শুধু একজন অভিনেতা বা কৌতুকশিল্পী হিসেবে নয়, বরং একজন মানবতাবাদী এবং সমাজচেতনায় উদ্বুদ্ধ মানুষ হিসেবে অনুসরণ করেছেন। চার্লি চ্যাপলিনের the great dictator কি ছবিতে থাকা ভাষণ, সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি এবং নিপীড়নের বিরুদ্ধে অবস্থান মাইকেলের গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। মাইকেলের গানে এবং মিউজিক ভিডিওতে যেমন উ Earth Song, They Don't Care About Us কিংবা কি ম্যান ইন the mirror কি, সেখানেও দেখা যায় সমাজ পরিবর্তনের বার্তা, যা অনেকটা চ্যাপলিনের মতো সাহসিকতার সাথে প্রকাশিত। শুধু চিন্তাধারায় নয়, চ্যাপলিনের শারীরিক অভিব্যক্তি, নীরব অথচ শক্তিশালী মঞ্চ উপস্থিতি এবং এক ধরনের মিমিক স্টাইল মাইকেল জ্যাকসনের পারফরম্যান্সেও খুঁজে পাওয়া যায়। চ্যাপলিনের মতোই মাইকেলও মঞ্চে নিজের নড়াচড়া, মুখভঙ্গি ও শরীরী ভাষার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করতেন। এমনকি এক নয়শো নয় পাঁচ সালের মে ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডসে মাইকেল জ্যাকসন একটি বিশেষ পারফরম্যান্সে চার্লি চ্যাপলিনের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। চ্যাপলিনের মতো মাইকেলও ছিলেন একজন কি সাইলেন্ট কমিউনিকেটর কি, যিনি গানের বাইরে চোখ, শরীর এবং আবেগ দিয়ে কথা বলতেন। দুজনেই বিশ্বাস করতেন, শিল্প হতে হবে মানুষের জন্য, কেবল বিনোদন নয়, বরং সচেতনতার হাতিয়ার। সবশেষে বলা যায়, মাইকেল জ্যাকসনের শিল্পযাত্রায় চার্লি চ্যাপলিন শুধু একজন অনুপ্রেরণা ছিলেন না, ছিলেন এক ধরনের আদর্শ। একজন হাসির আড়ালে কান্না লুকানো মানুষ আরেকজনের কান্না গানে রূপ দিয়ে পৃথিবী বদলাতে চেয়েছেন। এই দৃষ্টিকোণ থেকেই বলা যায়, মাইকেল জ্যাকসনের মধ্যে এক নতুন যুগের চার্লি চ্যাপলিন বাস করতেন।